গুপ্ত বৃন্দাবন একটি আধ্যাত্মিক স্থান যা পুরীর কাছেই অবস্থিত। এটি শ্রীকৃষ্ণের বৃন্দাবনের স্মৃতি বহন করে, যেখানে ভক্তরা শ্রীকৃষ্ণের লীলা নিয়ে গভীর ধ্যান করেন। গুপ্ত বৃন্দাবন আধ্যাত্মিকতা এবং এর সাথে সম্পর্কিত কিংবদন্তিগুলি ভক্তদের কাছে অত্যন্ত মূল্যবান। কথিত আছে, এখানে শ্রীকৃষ্ণ লীলা ঘটে এবং ভক্তরা একান্তে এই স্থানে এসে ধ্যান ও প্রার্থনা করে।
আমাদের দশ টাকা করে পার হেড লাগলো। প্রচুর ভিড় আছে কিন্তু এখানে।
এই স্থানটি বেশ নির্জন এবং প্রকৃতির মাঝে অবস্থিত। মন্দিরটি ঘিরে আছে ঘন সবুজ বন, যা এই স্থানটি আরও মায়াবী এবং গোপনীয় করে তুলেছে। শোনা যায়, এখানে শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক উপস্থাপনা উপলব্ধি করা যায়। ভক্তরা এখানে আসেন একান্ত ধ্যান ও প্রার্থনার জন্য।
হচ্ছে প্রভু গৌরাঙ্গ। চলো আর একটু এগিয়ে যাই।
গুপ্ত বৃন্দাবনে যেতে হলে পুরী থেকে গাড়ি করে সহজেই পৌঁছানো যায়। এটি পুরীর প্রধান শহর থেকে প্রায় দশ বারো কিলোমিটার দূরে অবস্থিত। স্থানটি প্রকৃতির মাঝে অবস্থিত হওয়ায় ভ্রমণের সময় চারপাশে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ভোরের দিকে এই স্থানটি সবচেয়ে সুন্দর দেখায়, যখন প্রকৃতি সতেজ থাকে এবং মন্দিরের চারপাশে ভোরের আলোর স্পর্শ দেখা যায়।
গৌরনিতাই। তো আমরা গুপ্ত বৃন্দাবনের মাঝামাঝি চলে এসেছি। আর হনুমানজি দেখো কত বড় হনুমানজি, এই দেখো। আমরা এখন গুপ্ত বৃন্দাবনে প্রবেশ করেছি। কত সুন্দর দেবদেবী সব রয়েছে এখানে দেখো।
কারা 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 এসছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আর একটু এদিকে যাই। খুবই সুন্দর লাগছে, বোনেরাও এসছে, তিনখানা বোন এসছে, মামুনি এসছে, আমরা সবাই এসছে। চলো আর একটু এগিয়ে যাই। এটা তো কত বড় হাতির মূর্তি তৈরি করা আছে দেখো।
এই দুষ্টু কোকিল কিরম করে ডাকে।
অনেক বোনেরা এখানে সেলফি নিচ্ছে দেখতে পাচ্ছি। এটা একটা রথ, কোনারকের যে চাকা ছিল সেই চাকাটা এখানে আছে। হ্যাঁ
রথের চাকা।
চলো, ওইটা কি দেখানোর চেষ্টা করছে আমার কোনো জানা নেই, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। ব্রহ্মা বিষ্ণু রয়েছে, ওইদিকে রাম রয়েছে, যত এটা রাখাল বালক রয়েছে মনে হয় যতটা সম্ভবত। চলো আর একটু দেখি, যাও যাও ঘুরে এসো, আমি এদিকটা একটু ঘুরে নি দাঁড়ি। হ্যাঁ যাও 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 ঘুরে এসো। চলো এই চলো চলো এদিকটা দেখা, ওইদিকে যাওয়া যাচ্ছে না, ওইদিকে যাওয়া যাচ্ছে না। চলো এদিকেও একটা ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছি।
তুইন তুইন ওই তুই কি জায়গায় বসে আছে, সেখানে বসে আছে।
তো আমার এখানে পুরীর যে সাইট সিন, এটা কিন্তু এই আমার প্রথম দেখা। আমি কোনো আগে এসেছিলাম পুরীতে, কিন্তু আগে দেখিনি কোনো সময়, এখন দেখলাম ফার্স্ট টাইম, খুবই ভালো লাগছে। এটা গুপ্ত বৃন্দাবন। তো চলো তোমাদেরকে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো।
ও একা একা তোর আগে তুই চলো।
ওটা সমুদ্র মন্থন, মাথা খারাপ করে দিবি দেখি। আর দেখিনি, আরো গুলে যাবে। শচী বাঁধি যায়।
চেষ্টা করব অল্প সময়ের মধ্যে তোমাদের সম্পূর্ণটা ঘুরে দেখাবার জন্য, সাথে থাকবো, আশা করি তোমাদের ভালো লাগবে। কত বড় গৌরাঙ্গ মহাপ্রভু দেখতে পাচ্ছ আশা করি। এই দেখো কত বড় গৌরাঙ্গ মহাপ্রভু তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি।
গৌর শুয়ে আছে, ঘুমাচ্ছে গৌরবাবু। হুম, ঘুমাচ্ছে।
কত বড় গৌর দেখো।
ছাড় ছাড় ছাড়, ছেড়ে দাও। দেখলে তো, দেখেছো?
খেলুনি বাবা, তুমি ঠেলতে নি বলেছি। দো পেঁয়াজি পাঁচ টাকা পিস। দো পেঁয়াজি পাঁচ টাকা।
রাখাল গরুর পাল, এই সেই রাখাল গরুর পাল।
এইখানটা কৃষ্ণ লীলা করে।
এখানে এসে হঠাৎ করেই জিনিসটা গেল। কালকে তুমি বললে থামটা ধরেছিল, এই থামটা হচ্ছে এই থাম। গৌর একসঙ্গে দেখো কোলাকুলি কোলাকুলি করছে দেখো।